জন্মের পর থেকে প্রথম 6 মাস পর্যন্ত শিশুর একমাত্র খাবার হলো মায়ের বুকের দুধ। 6 মাস পর থেকে শিশুকে বাড়ির তৈরি খাবার খেতে দেওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা unicef এর ওয়েবসাইটে প্রকাশিত এক নিবন্ধে বলা হয়েছে, 6 মাস পর শিশুকে মায়ের দুধের পাশাপাশি বাড়তি খাবার দিতে হবে, কেননা এই সময়ে শিশুর প্রয়োজনীয় চাহিদা পূরণে মায়ের দুধ আর যথেষ্ট থাকে না। তাছাড়া এই সময়ে শিশুরাও নিজ থেকে নতুন খাবারের প্রতি আগ্রহী হয়ে ওঠে বলে নিবন্ধটিতে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, শিশুর প্রথম খাবারের ক্ষেত্রে পুষ্টিগুণের কথা মাথায় রাখতে হবে। সেটি হতে পারে গাজর, কুমড়া ও মিষ্টি আলুর মতো রঙিন সবজি দিয়ে তৈরি নানা ধরনের খাবার। শিশুদের প্রথম খাবার হিসেবে রঙিন ফলমূল দেওয়া যেতে পারে। এছাড়া দেওয়া যেতে পারে মাংস বা ডিমও। পরিবারের জন্য তৈরি যে কোনো খাবারই শিশুদের দেওয়া যাবে, তবে সে রান্না অবশ্যই নরম হতে হবে এবং বেশি লবণযুক্ত হওয়া যাবে না। পাশাপাশি ভিটামিন, প্রোটিন ও খনিজ থাকে না এমন খাবার এড়িয়ে চলতে হবে।